আসসালামু আলাইকুম। সকাল সকাল বাজারে যাব বাজার করতে, রওনা দিলাম বাসা থেকে। সকালের আবহাওয়া অনেক সুন্দর ছিল, আরও সুন্দর ছিল ঘুঘু পাখি যখন ডাকছিল। দাঁড়িয়ে কিছু সময় ঘুঘু পাখির ডাক শুনতেছিলাম। সকালে মিষ্টি আবহাওয়ার সাথে ঘুঘু পাখির ডাক বেশ সুন্দরই লাগছিল। তারপর হাঁটতে হাঁটতে মেন রাস্তায় চলে আসলাম। এসে দেখি কোনো গাড়ি নাই। ভাবলাম যে গাড়ি অপেক্ষা করবো না, হাঁটা শুরু করে দিলাম। যেই কথা সেই কাজ, হাঁটতে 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 চলে আসলাম। আকাশ একদম পরিষ্কার, সকালে আবহাওয়া একদম সকাল সকাল আকাশ একদম পরিষ্কার ছিল। তারপর হাঁটতে হাঁটতে চললাম, পাশে দেখি শালিক পাখি রোদে বসে আছে। তারপর আবার হাঁটা শুরু করে দিলাম। বেশ ভালোই লাগছিল, একদম নিরিবিলি পরিবেশ, কোনো গাড়ি ঘোড়ার কোনো হইচই নাই। পাশে একটা নতুন মসজিদ হয়েছে, আবু সাইদ নামে মসজিদটা। আপনার গাড়ির অপেক্ষা করছিলাম গাড়ি আসছিল কিনা, তারপরে পার হয়ে গেলাম। পাশেই দেখি একটা ঘুঘু পাখি সেখানে বাসা তৈরি করছে। আস্তে আস্তে চলে আসলাম আপনার কাঁচা বাজারে। এসে দেখি কাঁচা বাজারে কোনো লোকই নাই। আমি ভাবলাম প্রথম মাছ মাছের বাজারে চলে যাই। মাছের বাজারে চলে আসলাম। এসে দেখলাম প্রচুর মাছ, আপনার বিভিন্ন প্রকার মাছ। এই যে শোল মাছকে আমি দাম জিজ্ঞাসা করেছিলাম, বললো যে ছয়শো টাকা দাম রাখা যাবে ভাই। এখানে মাশাআল্লাহ একদম তাজা মাছ শোল, বেশ বড়। আমি জিজ্ঞেস করলাম যে এটা কোন জায়গার মাছ, তারা বললো যে আপনার বিলের মাছ, হয়তো বা বিলের মাছ হইতে পারে না পারে। পরবর্তী প্রচুর আকারে মাছ ছিল, আপনার রুই, কাতল, মৃগেল, দেশি, সিলভার, ইলিশ, অনেক প্রকার মাছ ছিল। মাছের দাম মোটামুটি আগের তুলনায় অনেকটাই কম ছিল। এগুলো দেখলাম ইলিশ মাছ বেশি বড় সাইজ ছিল না, মিডিয়াম সাইজ, ছয়শো থেকে সাতশো টাকা কেজি দাম চাইলো। এখান থেকে চলে আসলাম ভাই মাছের দাম জিজ্ঞেস করলাম, বললো যে বারোশো টাকা আর আটশো টাকা কেজি দাম রাখা যাবে। আমি ওখান থেকে চলে আসলাম। চিংড়ি মাছ ধরে দেখলাম বেশ সুন্দর ছিল, তো মাশাআল্লাহ একদম টাটকা। এখান থেকে আমি এসে একটা পাঙ্গাস নিলাম। আমার মেয়ে আবার পাঙ্গাস খুব পছন্দ করে, ওর জন্য নিলাম। দুইশো টাকা কেজি ছিল, আপনার তিনশো ষাট টাকা দাম হয়েছিল। ওইখান থেকে চলে আসলাম কাঁচা বাজারে। এসে দেখি দোকানদার এখনও আসে নাই, শুধু ভিডিওটাই করলাম। কিন্তু প্রচুর একদম টাটকা শাক, কোনো ভেজাল নাই শাকের মধ্যে, একদম সকালের শাক, একদম গ্রাম থেকে নিয়ে আসছে। তারপরে চলে আসলাম মুদিখানার দোকানে। ওখান থেকে আপনার কিছু ডাল এবং ডিম নিলাম। ডিম নিয়ে বিভিন্ন প্রকার জিজ্ঞেস করলাম যে ভাই কী অবস্থা আগের তুলনায়, বললো যে একটু দাম বাড়তি। ওইখান থেকে চলে আসলাম বাজার শেষ করে মুদিখানার বাজার। রাস্তাতে এসে দেখি কোনো এখনও দোকানে কেউ বসে নাই, একজন এইমাত্রই হয়তো বসলো, বেগুন ঠিক করছে। তারপরে চলে আসলাম কলার দোকানে। কলার দাম জিজ্ঞেস করলাম, বললো তিরিশ টাকা। বললাম যে কত কম রাখা যাবে, বললো যে ভাই পঁচিশ টাকায় ফিক্সড। ওইখান থেকে নিয়ে নিলাম একশো টাকার কলা।
কলা নিয়ে নিলাম দাম পাঁচশো টাকার নোট দিছি, ভাঙাইতে পারে না কাকা, অপেক্ষা করতে করতে পরে কলাটা দিল, টাকাটা ভাঙায় নিয়ে আসে আমার টাকাটা দিয়ে দিল। পাশে এক মুরব্বী মুরগি বিক্রি করছেন, দাম জিজ্ঞাসা করলাম যে কাকা দাম কত, বললো যে ছত্রিশশো টাকা। আমি বললাম কি দাম বলা যাবে নাকি, বললো বলেন। আমি বললাম পনেরোশো টাকা। কাকা বললো যে না আমি পারবো না। ভাবলাম যে একটু বাড়াই বলবো কি না, অবশ্য টাকা ছিল কাছে। পরে ভাবলাম যে এখন তো শীতের সময় মুরগি মারা যাবে অনেক সময়, এই জন্য রিস্ক নিলাম না, নাহলে হয়তো বা আর এক দুইশো টাকা দিয়ে দিলে দিয়ে দিত। মুরগির সাইজ তেমন ছিল না, মোটামুটি। ওখান থেকে চলে আসলাম দুধের বাজারে। দুধের বাজারে দাম নিল পঁচাত্তর টাকা কেজি, কিন্তু দুধের কাকার দুধ তেমন একটা ভালো ছিল না, মোটামুটি একদম পাতলা ছিল। পরবর্তীতে আমরা খাইছি। তারপর বললাম কাকা আপনি ভরে দেন। ওখান থেকে চলে আসলাম রুটির দোকানে, রুটি দেখলাম বানাচ্ছে কাকা। তারপর রিক্সায় উঠলাম, চলে আসলাম বাসায়।